শুনতে পাচ্ছ ক্লিয়ার? যাই হোক, তোমাদের এবারে যে সিরিজটা দেওয়া আছে এটা দেখবে আগের দিন তোমাদের ক্লাস টেস্টে আপলোড করা হয়েছিল, তো এটাকে আগে কমপ্লিট করে দিই। প্রথম প্রশ্নটি আছে দেখবে যে the number 0.002745 and 2.995 rounded up to 3 significant digit, 3 significant digit. Definitely দ্বিতীয়টির ক্ষেত্রে 3 সিগনিফিক্যান্ট ডিজিট বলতে আসছে 2.99 অবধি, that is discard the fourth place, 5কে আমরা ডিসকার্ড করব অটোমেটিক্যালি। যেহেতু এটা এখানে 5 আছে আর এখানে 9 অড নাম্বার আছে, তার মানে এখানে +1 হয়ে যাবে, তার মানে এটা হয়ে গেল 3.00। মনে রাখবে 3 লিখলে কিন্তু কোনোদিনই হবে না, 3.00ই লিখতে হবে এক্ষেত্রে। 2.99 + 1 করো, পড়ে থাকছে 3.00, 3.00ই কিন্তু লিখতে হবে, এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট উত্তর। যদি অপশানের মধ্যে সেম অপশানে 3 থাকে সেটা কিন্তু কখনো নেওয়া হয় না। এবারে প্রথমটির ক্ষেত্রে 3 সিগনিফিক্যান্ট ডিজিট, এখানে প্রথম যে জিরো দুটো রাখা আছে এরা কিন্তু ডেসিম্যাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে। প্রথম যে জিরো দুটো আছে এরা কিন্তু ডেসিম্যাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে, এই দুটো জিরো ডেসিম্যাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে। তাহলে এক্ষেত্রে আমাদের 3 সিগনিফিক্যান্ট ডিজিট বলতে আমরা এখান থেকে ডিসকার্ড করব, that is 5 এখানে ক্যালকুলেশনের বাইরে যাবে। যেহেতু নাম্বারটি 5 এবং তার আগের নাম্বারটি ইভেন নাম্বার, that is এটা অপরিবর্তিত থাকবে 0.00274, যেহেতু ওটা ইভেন নাম্বার, আর এক্ষেত্রে 3.00। আবারও বলছি 3.00-র জায়গাতে কেউ যদি 3ও লেখে তাহলেও কিন্তু কোনোদিন অপশান হিসাবে সেটা ট্রু হবে না। Option 3, this is the right option. Next, Question number 2 বলেছে the number 0.000100550001 rounded up to 1 2 3 4 digit, rounded up to 1 2 3 4 significant digit। তাহলে এখানে কিন্তু তোমাকে যেটা মনে রাখতে হবে, ওয়ান সিগনিফিক্যান্ট ডিজিট, আমি একটা একটা করে কেস নিই। One significant digit, first significant digit কিন্তু এখানে ওয়ান। কেন? তার কারণ প্রথম তিনটে সিগনিফিক্যান্ট ডিজিট নয়, কারণ এরা ডেসিমাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে। এই তিনটে জিরো কিন্তু সিগনিফিক্যান্ট ডিজিট হিসেবে এক্ষেত্রে ট্রিট হবে না। তাহলে ওয়ানের ডান দিকে যে কোয়ান্টিটিটা আছে, that is এই এন্টায়ার প্লেসটাকে আমরা ডিসকার্ড করে দেবো। করার পরে এবারে আমরা কি পাচ্ছি? এখানে আছে জিরো, এখানে আছে জিরো, তাহলে তার জন্য এর কোনো পরিবর্তন হবে না। That is 0.0001, that is 10 to the power minus 4. This is the right option. 10 to the power minus 4, this is the right option. কারণ এখানে 1 ছিল আর তারপরে 0 ছিল। এটা কিন্তু ওয়ান সিগনিফিক্যান্ট ডিজিট, তার মানে কিন্তু অ্যাকচুয়ালি এখানে ফোর ডেসিমাল প্লেসেস। এই সিগনিফিক্যান্ট ডিজিট আর ডেসিমাল প্লেসেস এটাই কিন্তু গুলিয়ে দেয়। ওয়ান সিগনিফিক্যান্ট ডিজিট তার মানে four decimal places. Same problem বলেছে, দেখো বলেছে two significant digit, two significant digit, বিষয়টা সেই একই, প্রথম তিনটে জিরো ডেসিমাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে, তার মানে আমরা ডিসকার্ড করব এখান থেকে বাকি অংশটা। প্রথম তিনটে জিরো সিগনিফিক্যান্ট ডিজিট এই ডেসিমাল প্লেসকে রিপ্রেজেন্ট করছে, সিগনিফিক্যান্ট ডিজিট নয়। এবারে খেয়াল করবে এখানে আছে জিরো, তার আগে আছে জিরো, তার মানে এর কোনো পরিবর্তন হবে না, 0.00010। এবং মনে রাখবে এই যে জিরো এটা কিন্তু মাস্ট। ঠিক আগেরটিতে যেমন আমি বললাম 3.00, এখানে 3 লিখলে তোমাকে দেবে না নম্বর, ঠিক তেমনি এখানে এই জিরোটি কিন্তু মাস্ট। তুমি খবরদার 10 to the power minus 4 এখানে লিখে দিও না, ওই প্লেসটিকে কিন্তু তোমাকে আইডেন্টিফাই করে দেখাতে হবে। তাহলে 2 গেল। এবার বলছে 3 সিগনিফিক্যান্ট ডিজিট, 3 সিগনিফিক্যান্ট ডিজিট, আমরা 55001কে ডিসকার্ড করব। গল্পটা সেই একই, প্রথম তিনটে ডিজিট তো ডেসিমাল প্লেসকে বোঝাচ্ছে। এবারে খেয়াল করতে হবে এখানে 5 আছে আর আগে 0 আছে, বলতে পারবে এটা কি হবে?
বলতে পারবে? আমরা আগের দিন কি বলেছিলাম, যদি 5 থাকে আগের ডিজিটটি খেয়াল করবে, যদি আগের ডিজিট ইভেন হয় সেক্ষেত্রে আমরা কোনো পরিবর্তন করি না, কিন্তু আগের ডিজিট যদি অড হয় তাহলে আমরা 1 অ্যাড করি। এখানে 0 আছে, তাহলে কি হবে বলতে পারবে? বলতে পারবে না কেউ? 0 ইভেন না অড? কেউ একজন রেসপন্স দাও, একবারে চুপ থাকলে হবে?
Sir odd.
0 odd কেন?
হ্যাঁ,
1 1 অড না ইভেন?
ইভেন।
1 ইভেন, তুমি উল্টো বলছো কেন? যাই হোক, থিওরিটিক্যালি গেলে এখানে কোনো কিছু অ্যাড হওয়ার কথা নয়, কারণ আমরা বলেছি ইভেনের ক্ষেত্রে কোনো কিছু অ্যাড হবে না, অড হলে এক যোগ হবে। সাধারণত আমরা জিরোকে ইভেনই ধরি, অ্যাকচুয়ালি জিরোকে নিউট্রাল নাম্বার ধরা হয়, কিন্তু জিরোর ক্ষেত্রে এই বিষয়টা একটু আলাদা হয়। জিরোর ক্ষেত্রে আমরা লিখব 0.000101। কেন? কারণ 100 তারপরে একটা ডেসিমাল, তারপরে একটি নাম্বার আছে 55001, সেটা টোটালি ইকুইভ্যালেন্ট টু 0.0001 হতে পারে না, বা 0.00010 হতে পারে না। শুধুমাত্র জিরোর ক্ষেত্রে এটা কোনোদিন থিওরিটিক্যালি লেখা থাকে না, কিন্তু তুমি যখনই দেখবে কোনো প্রবলেম জিরো থাকবে তার ক্ষেত্রে এক যোগ করা হয়। এটা একটু ডিফারেন্ট কনসেপ্ট, এটা থিওরি করানোর সময় বলা হয় না, প্রবলেমের সময়তেই বলা হয়। বাট ওখানে যদি 1002 থাকতো তাহলে 1002ই লিখতাম আমরা, 3 লিখতাম না। সেক্ষেত্রে থিওরি কাজ করতো যে ইভেন আছে কোনো পরিবর্তন হবে না, অড হলে পরিবর্তন হবে। বাট জিরো থাকলে তখন কিন্তু এক যোগ করা হয়। এখানে একটু কনসেপ্ট ব্রেক করা হয়। নেক্সট বলেছে 4 সিগনিফিক্যান্ট ডিজিট, দেখতে পাচ্ছ 4 সিগনিফিক্যান্ট ডিজিট আমরা এখান থেকে ডিসকার্ড করব। এই হলো চারটে সিগনিফিক্যান্ট ডিজিট, কারণ প্রথম তিনটে ডেসিমাল প্লেস রিপ্রেজেন্ট করছে, এরা সিগনিফিক্যান্ট ডিজিট নয়। তাহলে এবারে খেয়াল করে দেখো, এখানে আছে 5, তার আগের কোয়ান্টিটি 5 অড, আমরা বলেছি অড হলে এক যোগ করতে হবে, 0 0 6।
Option 3, this is the right option. Next problem বলেছে rounded off of the number 0.005723 up to 3 significant digit, up to 3 significant digit. দেখো প্রথম দুটো জিরো এখানে কিন্তু ডেসিমাল প্লেসকে রিপ্রেজেন্ট করতে বসে আছে, এরা সিগনিফিক্যান্ট ডিজিট নয়। 572 এরা হলো সিগনিফিক্যান্ট ডিজিট। তাহলে আমরা কনসেপ্টের বাইরে নিয়ে আসবো কাকে? কনসেপ্টের বাইরে নিয়ে আসবো 3কে, কনসেপ্টের বাইরে নিয়ে আসবো 3কে। তাহলে যেহেতু এটা 3 লেস দ্যান 5, তার মানে অটোমেটিক্যালি এই পজিশনে কোনো পরিবর্তন আসবে না। 0.00572 correct up to 3 significant digit, তার মানে 5 decimal places. Option 2, this is the right option. Next, আচ্ছা এখানে এই 4টা একসাথেই দেওয়া আছে। বলেছে 1.005723 up to 3 significant digit. এক্ষেত্রে কিন্তু 1.00 এই তিনটেই কিন্তু তিনটে সিগনিফিক্যান্ট ডিজিট, কারণ এক্ষেত্রে 0 কিন্তু সিগনিফিক্যান্ট ডিজিট নয় তা আমরা বলতে পারবো না, কারণ 0 ডেসিমাল প্লেসকে শুধুমাত্র রিপ্রেজেন্ট করছে না, জিরোর আগে 1 আছে, ফলোড বাই 1। তাহলে আমরা ডিসকার্ড করব এই প্লেস থেকে, 5723 থেকে আমরা ডিসকার্ড করব। এবারে সেই আগের কনসেপ্ট যেটা একটু আগে বললাম যে সাধারণত 5 থাকলে আগের কোয়ান্টিটিতে কোনো কিছু যোগ হয় না যদি ইভেন থাকে, অড থাকলে এক যোগ হয়, বাট পরিবর্তন হয় তখনই যখন 0 থাকে। যেহেতু এখানে 0 আছে তাই এটা হবে 1.01। Option 3, this is the right option. পরিবর্তনটা শুধুমাত্র জিরোর জন্যই কিন্তু হয়, এটা বারবার বলছি, মনে রাখবে। নেক্সট বলেছে round off of the number 0.0456, 0.0456, এক মিনিট, 0.0456 up to 5 significant figure. এই প্রত্যেকটা প্রবলেম কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের কোশ্চেন সেটে দিয়েছিলাম। Up to 5 significant figure, খেয়াল করে দেখো ডেসিমাল প্লেস নয় কিন্তু সিগনিফিক্যান্ট ফিগার, বাট এখানে 4টে ডেসিমাল প্লেস আছে, 3টে সিগনিফিক্যান্ট ফিগার আছে, তাহলে তুই 5 সিগনিফিক্যান্ট ফিগারকে পাবে কোথায় থেকে? এক্সিস্টিং কি আছে? এক্সিস্টিং আছে 4 decimal place, প্রথম জিরোটি ডেসিমাল পজিশন বোঝাচ্ছে, তার মানেই 3 সিগনিফিক্যান্ট ফিগার, 3 সিগনিফিক্যান্ট ফিগার। তাহলে পাঁচটা সিগনিফিক্যান্ট ফিগার তুমি পাবে কোথায় থেকে? তার মানে 0.045600, this is the right answer. কারণ এখানে রাউন্ড আপ করার কোনো পজিশনেই সে নেই, সে এমন একটি প্লেসে আছে তাকে রাউন্ড আপ করার কোনো জায়গাই নেই। তাহলে রাউন্ড আপ করতে গেলে তারপরে জাস্ট দুটো জিরো নিয়ে আমি সিগনিফিক্যান্ট ফিগারটাকে ইন্ডিকেট করতে পারি যে হ্যাঁ, এখানে এবার পাঁচটা সিগনিফিক্যান্ট ফিগার আছে, 4, 5, 6 and next to 0, 5 significant figure. ব্যাস, this is the approximation, 0.045600। Option 3, this is the right option. Next বলেছে round off of the number 3.45672, 45672, up to 4 significant figure, 4 significant figure. এই হলো চারটে সিগনিফিক্যান্ট ফিগার। 72 এই অংশটি আমরা বাদ দেব, এটা 7 গ্রেটার দ্যান 5, তাহলে এখানে এক যোগ হবে 3.457। এখানে ইভেন অড কোনো স্ট্রাকচার কিন্তু কাজ করে না। 3.457, option 2, this is the right option. Next বলেছে round off of the number 1.12345, 1.12345 কত অবধি? Up to 4 decimal, not significant. প্রথম অপশানটি আছে 1.1234, যেটা কেটে গিয়েছে, লিখে দিলাম আমি 1.1234, up to 4 decimal, that is 4 dp. 4 dp means 1.1234, that is 5 কে আমরা ডিসকার্ড করব। অ্যাকচুয়ালি এখানে 4 dp means 5 significant figure. আগেরগুলোতে ঘটনাটি চেঞ্জ হচ্ছিল, ডেসিমাল বেশি হচ্ছিল, সিগনিফিক্যান্ট কম হচ্ছিল, এখানে ফলোড বাই 1, তাহলে 4 ডিপি মিনস এখানে কিন্তু 5 সিগনিফিক্যান্ট ফিগার। যেহেতু 5 আছে আর এর আগের ডিজিটটি ইভেন আছে, তার মানে automatically on approximation 1.1234, 1.1234, option 1, this is the right option.
5.4555 up to 4 significant figure. Discard this place. শেষ 5টিকে আমরা ডিসকার্ড করব। অটোমেটিক্যালি তার আগেরটিও 5 আছে এবং সেটি অড কোয়ান্টিটি, তাহলে 5.456, 5.456, option 2, this is the right option. Next 5.45852, 5.45852 up to 4 significant figure. তাহলে আমরা কোথায় থেকে কেটে বাদ দিব? এখান থেকে কেটে বাদ দিব। আছে 5, তার আগের কোয়ান্টিটি আছে ইভেন, তাহলে 5.458, 5.458, option 3, this is the right option. ওই সিরিজের লাস্ট প্রবলেম ছিল 3.35645, 3.35645 up to 5 significant figure, 1 2 3 4 5। আমরা এখান থেকে লাস্ট 5টিকে ডিসকার্ড করব। তার আগের কোয়ান্টিটি ইভেন আছে, কোনো পরিবর্তন হবে না, 3.3564, 3.3564, option 3, this is the right option. তো এই ছিল তোমাদের ওই যে টেস্ট সিরিজে যেটা দিয়েছিলাম অ্যাসাইনমেন্ট, হোম অ্যাসাইনমেন্ট, তার উত্তর। এবারে আমরা এর উপরে কিছু হার্ডার টাইপ অফ প্রবলেম একটু দেখে নেব।